বানিপুর লোক উৎসবের আমরা অন্তিম লগ্নে পৌঁছে গেছি। শুভ উদ্বোধন আর কয়েক ঘন্টা বাদেই হতে চলেছে। তো বানিপুর লোক উৎসব এখন সাজো সাজো রব, আমাদের অন্তিম পর্যায়ে সমস্ত সাজসজ্জা চলছে। আমি বানিপুর লোক উৎসবের একজন সাজসজ্জা কমিটির কনভেনার, আমার সাথে রয়েছে সুকুদা, উনি একজন কনভেনার, কৌশিক ঘোষ দস্তিদার, আমি তুষার সাহা। আমি বলতে চাই এটাই, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম উৎসব লোক উৎসব, বানিপুর লোক উৎসব। উৎসবে আকাঙ্ক্ষিত সমস্ত ধরনের মানুষদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা সকলে আসুন, আমাদের এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের উৎসবে দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের পেছনে এখন অন্তিম পর্যায়ের, চূড়ান্ত পর্যায়ের কার্যকলাপ চলছে। আমাদের এখানে সাজসজ্জার বিভিন্ন প্রত্যেকটা মঞ্চের সামনে যে গেটগুলো হচ্ছে, প্রত্যেকটা প্রদর্শনীর গেট, দক্ষিণ মঞ্চ এবছর আমাদের প্রথম আকর্ষণ। দক্ষিণ মঞ্চে এবছর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান রাখছি। মূল মঞ্চের পাশাপাশি ঠিক সেই ঘরানায় আরও একটি বৃহৎ মঞ্চ তৈরি হয়েছে, দক্ষিণ মঞ্চ। দক্ষিণ মঞ্চ থেকে আপনারা বিভিন্ন স্বাদের অনুষ্ঠান, রাজ্যের আঞ্চলিক অনুষ্ঠান, নাচ গান, সম্পূর্ণ কিছু আপনারা দক্ষিণ মঞ্চেও দেখতে পাবেন। মূল মঞ্চেও বিভিন্ন পশ্চিমবঙ্গের স্বনামধন্য সেলিব্রিটিরা আসছে গান করতে। তার লিস্ট ইতিমধ্যেই আমাদের লোক উৎসবের ওয়েবসাইটে দেওয়া হয়ে গেছে। তৎসহ আমি বলতে চাইছি, এবছর লোক উৎসব 2025 যে আঙ্গিকে হচ্ছে, একটা মানুষের যেভাবে এখন আমরা উদ্দীপনা দেখতে পাচ্ছি, একটা আমরা বিপুলভাবে সাড়া পাবো, একটা জনগর্জন, একটা বিপুলভাবে জনসমাগম হবে। তার জন্য আমাদের প্রশাসন রয়েছে, সমস্ত প্রোটেকশন আমাদের মধ্যে রয়েছে।
আগামীকালকে তো একটা র্যালি আছে আপনাদের, কোথার থেকে আসছে র্যালিটা?
আমাদের র্যালিটা হাবড়া 1 নম্বর গেটের ওপার থেকে আসবে। দুপুর 3টে থেকে র্যালিটা হবে। র্যালিতে পশ্চিমবঙ্গের বাইরের উড়িষ্যা থেকে সহযোগে বিভিন্ন রাজ্যের ছৌ নাচ থেকে শুরু করে বিভিন্ন আকর্ষণীয় জিনিস আপনারা দেখতে পাবেন। প্রতি বছরের ন্যায় এবছরও আকর্ষণীয় কিছু কিছু আইটেম রয়েছে।
লোক উৎসবে আর্টের কাজ করছি, মানে মোটামুটি যেদিন থেকে বাঁশ পড়েছে, প্যান্ডেল স্টার্ট হচ্ছে, আমরা আমাদের সাজ সরঞ্জাম নিয়ে চলে এসেছি, কাজে লেগে পড়েছি।
কদিন কাজ করছেন?
এই 8 দিন হলো।
8 দিন দিয়ে কাজ চলছে?
হ্যাঁ, 8 দিন ধরে কাজ চলছে।
কিরম লাগছে কাজ করে?
কাজ করতে তো যেহেতু আমরা এই জিনিসটাকে ভালোবাসি, ছবি আঁকাটাকে, শিল্পটাকে, তো ভালোই লাগছে কাজ করতে।
সঙ্গে তো দেখলাম একটা বাচ্চা আছে, কিভাবে কাজ করছেন?
হ্যাঁ, আমার বাচ্চার 5 মাস বয়স, তো ওকে আমার পাশে এখানে শুইয়ে রেখেছি সাইডে। আর খুব একটা অসুবিধা হচ্ছে না, সবাই খুব সাপোর্টিভ। যে যখন আসছে আমার বাচ্চাকে একটু কোলে নিচ্ছে, আমি একটু নিচ্ছি, নিয়ে বসে বসে কাজ করছি, বেশ ভালোভাবেই করছি, কোনো অসুবিধা হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম শ্রীপর্ণা পাল।